হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ব্যাংক এশিয়ার ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ব্যাংক এশিয়ার ইন্টারনেট ব্যাংকিং আপনারা কিভাবে চালু করবেন আজকের ভিডিওতে দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে ব্যাংক এশিয়ার ওয়েবসাইটে আসতে হবে। তার আগে আরেকটা জিনিস কাজ করতে হবে, আপনার যদি ব্যাংক এশিয়ার নতুন অ্যাকাউন্ট করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ব্যাংক এশিয়ার ব্রাঞ্চে যেয়ে বলতে হবে যে আপনি ইন্টারনেট ব্যাংকিংটি চালু করতে চান, এক। আর যদি পুরাতন আপনার অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রেও আপনার ব্রাঞ্চে কল দিয়ে অথবা আপনি তাদের সরাসরি গিয়ে আপনারা যদি একটা মেইল অ্যাড্রেস দিয়ে আসেন সেক্ষেত্রে তারা আপনার ইন্টারনেট ব্যাংকিংটি চালু করে দিবে এবং আপনাকে ইউজার এবং পাসওয়ার্ডটি তারা দিয়ে দিবে। এবং আমাকে তারা মেইলের মধ্যে আমাকে ইউজার নেম আর পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছে। তারপর পরবর্তীতে আমি আমার পাসওয়ার্ডটি পাল্টিয়ে নিয়েছি। তো আজকে দেখাবো যে ইন্টারনেট ব্যাংকিংয়ের ভিতরে কী কী থাকে, কী কী ফ্যাসিলিটিগুলো পাবো ব্যাংক এশিয়ার ইন্টারনেট ব্যাংকিংয়ে এবং কীভাবে লগ ইনগুলো করতে হয়। তো লগ ইন করার জন্য আপনারা জাস্ট গুগলে সার্চ করবেন যে মাই Bank Asia, গুগলে এসে সার্চ করবেন যে mybank.bankasia.bd, এটা লিখে সার্চ করলে চলে আসবে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই, জাস্ট এখানে গুগলে সার্চ দিবেন my bank Asia, okay, my bank Asia লিখে সার্চ করলে যে ইন্টারনেট ব্যাংকিং প্রথমে যেটা আসবে সেটার মধ্যে আপনারা ঢুকে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আমি লগ ইন করে দেখাচ্ছি। তো আমি আমার অ্যাকাউন্টে ঢুকে পড়লাম। আপনারা জাস্ট আপনাদের ইমেল অ্যাড্রেস এবং আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিলে অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। তারপর এখানের মধ্যে আপনাদের দেখতে পাবেন যে আপনার কয় টাকা ব্যালেন্স আছে। আমি কিন্তু ওই Bank Asia থেকে কোনো প্রকার কার্ড নিইনি, জাস্ট একটা চেক বই দিয়েছে এবং চেক বইটা নেওয়া বাধ্যতামূলক বলে আমি জাস্ট এটা নিয়েছি, কারণ কার্ডের একটা এক্সট্রা চার্জ। আমি যেহেতু অনলাইন ব্যাংকিংয়ে বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে সকল ট্রানজ্যাকশন করতে পারবো, এই কারণে আমি কোনো প্রকার কার্ড নিইনি, যার কারণে আমার কার্ডের চার্জটা লাগবে না। কারণ আমার অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমি এখান থেকে কোনো প্রকার কার্ড নিইনি, ইন্টারনেট ব্যাংকিংটি চালু রেখেছিলাম। তো এখন এখানের মধ্যে আপনারা অনেকগুলো অপশন পাবেন। অনেকগুলো অপশনের মধ্যে আপনাদের চমৎকার চমৎকার কিছু ফিচার্স রয়েছে, যেরকম আপনারা পেয়ে যাচ্ছেন হলো NPSB রয়েছে, ফান্ড ট্রান্সফার রয়েছে, মানে আপনি যে কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। তারপর NPSB একটা আছে, মোবাইল রিচার্জ করতে পারবেন, বিকাশে টাকা পাঠাতে পারবেন, আর হলো অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার কয় টাকা ক্যাশ আছে, ক্রেডিট কার্ডের।